প্রচণ্ড গরমে যে খাবারগুলো প্রশান্তি এনে দেয় তার মধ্যে লাউ জাতীয় খাবারগুলো অন্যতম। তো চিংড়ি মাছ দিয়ে লাউ এমন একটি খাবার যেটা ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষ খুবই পছন্দ করে থাকে। তো চলুন এক নজরে দেখে নেই চিংড়ি মাছ দিয়ে লাউটা আমি কীভাবে রান্না করলাম। প্রথমে তেল গরম করে নিয়ে তাতে আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নিলাম। তারপরে আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাকেও এই চিংড়ি মাছের সঙ্গে হালকা একটু ভেজে নেব। এখন লবণটা অ্যাড করে দিলাম। লবণটা অ্যাড করে দেওয়ার পর আমি এখন একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রসুন এবং আদা বাটা, অল্প অল্প করে হাফ চামচ করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম। তারপরে আমি একটু ভেজে নিয়ে যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি হলুদ, তারপরে মরিচের গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি লাউগুলো দিয়ে দিব। লাউগুলো যখন দেওয়া হয়ে গেল তখন আমি মশলার সঙ্গে লাউগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এই কাজটা একটু সাবধানে করতে হবে যেন নাড়াচাড়া করার সময় দেখা যায় যে অনেক সময় লাউ পড়ে যেতে পারে। তো এর জন্য একটু সাবধানে জিনিসটা করতে হবে। অলরেডি আমার পড়েও গিয়েছে, আপনারা অলরেডি দেখতেই পেলেন। তো যাই হোক, খুব সাবধানে এগুলোকে নাড়তে হবে। নাড়া যখন শেষ হয়ে যাবে তখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। তারপর ঢাকনা খুলে দেখবেন যে লাউ অনেকটাই মানে ভাপে একদম কমে গেছে। তো তারপরে এটা নাড়তে আর কোনো সমস্যা হবে না। তখন আবারও একটু ভালোভাবে নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলেন। এভাবে প্রায় 10 মিনিট 10 মিনিট করে প্রায় 3-4 বার আমি লাউগুলোকে নেড়ে দিয়েছি। লাউ রান্নার মাঝপথে আমি এখানে টমেটো দিয়ে দিলাম। এখানে প্রায় দুটো টমেটো ছিল, আমি দুটো টমেটো এখানে দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন লাউগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। অনেক সময় দেখা যায় যে লাউ চুলা যখন রান্না করতে থাকি তখন দেখা যায় যে লাউটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে নামানোর পর দেখা যায় যে লাউটা কেমন যেন একটু শক্ত শক্ত রয়ে গেছে। তো এটা একটু ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে নামাতে হবে। আমি এর ফাঁকে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নেব। আর লাউগুলো দেখে কিন্তু মনে হচ্ছে যে এখনও কিছু কিছু সেদ্ধ কম হয়েছে, তাই আমি আবারও 10 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। 10 মিনিট পর আমি দেখলাম যে লাউগুলো মোটামুটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও প্রায় 10 মিনিটের মতন আমি এটাকে অল্প আঁচে রেখে দেবো, যাতে ধনেপাতার পুরো ফ্লেভারটা লাউয়ের মধ্যে ঢুকে যায়। এই পর্যায়ে আমি একটু লবণটা চেক করে নিয়েছিলাম, একটু কম মনে হচ্ছিলো, তো আমি একটু লবণ দিয়ে দিলাম। আপনারাও এভাবে একটু চেক করে নেবেন। লাউ শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে এবং এটা গরমের একটা প্রশান্তি এনে দেয় খাবারে। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এই হলো আমার লাউয়ের ফাইনাল লুক। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।